দীর্ঘদিন যাবৎ জড়িত ক্রয় বিক্রয়ের সাথে। এমনিতে আমার প্রোডাকশনের মুরগিও আছে, সাত হাজার মুরগি আছে প্রোডাকশনে। তো এই মুহূর্তে আমাদের কাছে কিছু নারিশ কোম্পানির সাদা লেয়ার পুলেট মুরগি আছে, আর কিছু আছে আপনার সিপি কোম্পানির লাল লেয়ার পুলেট। তো এগুলা সকল ধরনের ভ্যাকসিন দেওয়া আছে এবং বয়স অনুযায়ী সকল কিছুই ঠিক আছে এবং ওজনটাও সঠিক আছে। তো আপনারা যদি মনে করেন যে পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা
উনির সাথে আমি পোনা মাছের ব্যবসা শুরু করি। তারপরে থেকে উনি বুদ্ধি পরামর্শ দিই যে ভাই এক হাজার মুরগি সেট করেন, আচ্ছা মুরগি আমি দরকার ফাইলে দিব।
এখন আমি যদি ভালো ব্যবসা করে লাভবান করতে পারি তাহলে কিছু যুবক এখানে কর্মসংস্থান হবে।
জি।
আমার মূলত টার্গেট হচ্ছে যুব সমাজের বেকারত্ব দূর করা। আসলে এতদিন তো যেহেতু চাকরি করি, ব্যবসায়িক ওইরকম সময় সময় সুযোগ হয় নাই, ওইরকম ভাবে এক করি নাই। তবে মোটামুটি বছরে দুই চার পাঁচ লাখ টাকা লাভ করা সম্ভব। কৃষি যে সেক্টরটা, এই সেক্টরটাকে বিশেষ করে পোলট্রি সেক্টরটাকে বাংলাদেশে একসময় ধ্বংসের সম্মুখীন করে ফেলছিল। এখন আমাদের মতো কিছু বিবেকবান এবং শিক্ষিত লোক যদি আগায় আসে তাহলে পোলট্রি সেক্টরটা আবার সোনালি দিন পাবে। ইতিপূর্বে যারা মন্ত্রী ছিল, এমপি ছিল, সবাই বড় বড় ব্যবসায়ী, গ্রুপ অফ কোম্পানির মালিক। তারা দেশের মন্ত্রী হয়, আবার তারা ব্যবসা করে, যার কারণে সাধারণ জনগণকে জিম্মি করে তারা মূলত সিন্ডিকেট করে সাধারণ জনগণকে এই অবস্থা রেখেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro র পক্ষ থেকে। আমি এই মুহূর্তে আছি কটিয়াদি উপজেলার বনগ্রাম ইউনিয়নের বনগ্রাম গ্রামে। রিয়াজউদ্দিন ভাইয়ের এখানে একটা সমন্বিত খামার আছে, যিনি মৎস্য পেশায় জড়িত এবং পাশাপাশি পোলট্রি ফার্মিং এর সাথেও জড়িত। তো ভাই কিভাবে চাষাবাদ করতেছেন এবং কিভাবে এখান থেকে লাভবান হচ্ছেন সকল বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যন্ত ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি আপনারা দেখতে থাকুন, তাহলে মাছ এবং মুরগি পালন সম্পর্কে আপনাদের ভালো একটা অভিজ্ঞতা হবে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো, আসুন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
দেখলাম আপনার খামারটা খুব সুন্দর, মুরগিগুলিও বেশ সুন্দর, মাছের খামারটাও সুন্দর। তো আপনি কি প্রথমে মুরগির পেশাতে জড়িত না মাছের পেশার সাথে জড়িত?
আমি প্রথমত মাছের সাথে জড়িত, তারপরে মুরগির সাথে জড়িত হইলাম।
আচ্ছা, মাছের সাথে আপনি কতদিন আগে থেকে জড়িত?
পনেরো বিশ বছর হবে।
আপনি কি এবং মাছটা কি খাওয়ার উপযোগী করেন না রেনু না পোনা, কোনটা?
পোনা পোনা বিক্রি করি। পোনা এই পোনা মনে করেন যে দশ ইঞ্চি বারো ইঞ্চি এরকম সাইজ হলে বিক্রি করে দিই।
কি সাইজ হলে আপনি বিক্রি করেন? তখন কয়টা এক কেজি হয়?
এই দশটা বারোটা মাসে এক কেজি হয়।
আর এটা কি আপনারা অ্যাভেলেবেল কি কাস্টমার পান না কখনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল কাস্টমার আছে।
আচ্ছা, মাছ চাষ যে আপনি দীর্ঘদিন যাবৎ যে জড়িত, পনেরো বিশ বছর যাবৎ, এই পনেরো এবং বিশ বছরের ভিতরে এই মাছ চাষের মধ্যে কি ধরনের সমস্যা আপনি পাইছেন?
জি।
সমস্যা বলতে গেলে হঠাৎ করে আপনার যদি গ্যাসে আক্রমণ করে তাহলে টুকটাক মাছ মারা যায়, আর নাহলে কোনো সমস্যা নাই।
আচ্ছা, গ্যাসটা কেন হয়?
গ্যাসটা আকাশের অবস্থা যখন খারাপ দেওয়া যায় তখন আপনার হঠাৎ করে একটু গ্যাস হয়।
আবার পুকুরে যদি পানি কম থাকে তাহলেও কি গ্যাসের গ্যাস হয়?
পানি যদি খাবার বেশি থাকে তাহলে গ্যাস হওয়ার সম্ভাবনা আছে,
পানি কম থাকলে এবং খাবারও যদি বেশি থাকে তাহলেও গ্যাস হয়।
তাহলে গ্যাস গ্যাসের সমস্যা হবে।
আচ্ছা, এই গ্যাসটা থেকে উত্তরণের জন্য আপনারা কি কি ধরনের ওষুধ ব্যবহার করে থাকেন?
ওষুধ বলতে গেলে ব্যবহার করি না, হয়তো মোটর ছাড়লে গিয়ে গ্যাসের একটু উৎপাদন কম থাকে আর কি।
আচ্ছা, তো এই দীর্ঘ একটা সময়ের ভিতরে আপনি কি কখনো বেশ ক্ষতির সম্মুখীন আপনি কি হইতে হইছে?
না, আমি কোনো সময় ক্ষতির সম্মুখীন হইনি, ভালো আছি।
ভালো আছেন। আপনার প্রজেক্টটা দেখলাম যে এখানে কতটুকু জমি আছে?
আমার এইখানে আপনার চল্লিশ শতাংশ জায়গা।
এছাড়াও কি আপনার কি আরো কোনো প্রজেক্ট আছে?
না, এছাড়া আর আমার প্রজেক্ট নেই।
যে পোনাগুলি আপনি উৎপাদন করে থাকেন, যে এক বছরে কত টাকা আপনার বিক্রি আসে এখান থেকে?
এই দুই লক্ষ আড়াই লক্ষ টাকা বিক্রি হবে।
আচ্ছা, দুই লক্ষ আড়াই লক্ষ টাকা যদি আপনার এখান থেকে বিক্রিটা আসে, তাহলে একেবারে সকল ইনভেস্ট এবং খরচ সহ কেমন টাকা আপনার খরচ হয় এখানে?
পঞ্চাশ উপরে ষাট খরচা।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
হ্যাঁ,
আর আপনি আপনার বিক্রি করতেছেন দুই থেকে আড়াই লক্ষ টাকা, বাকি টাকা আপনার লাভবান।
দুই থেকে আড়াই লক্ষ টাকা লাভবান।
পনেরো বিশ বছর যাবত যে করতেছেন শুধু এইটার সাথেই জড়িত, আর পোল্ট্রি ফার্মিং এর সাথে কি আপনি পূর্বে কখনো ছিলেন না?
এই মাছের সাথে জড়িত। না, ইদানিং এই বছর ছিল, এই বছর হয়েছে
এই যে দেখতেছি যে আপনার মুরগিগুলি আপনার খামারের মধ্যে, এই মুরগিগুলি কত সপ্তাহ চলতেছে?
পনেরো সপ্তাহ রানিং চলতেছে।
এ কোন কোম্পানির বাচ্চা ছিল?
এটা আপনার নারিশের প্যারাগন।
কোম্পানির খাবার খাওয়াইতেছেন? এই যে আপনি নতুন করে যে ফার্মিং এ আসলেন, পোল্ট্রি ফার্মিং এ, আমরা দেখলাম মুরগিগুলি বেশ ভালো। তো নতুন খামারি হিসেবে এই ধরনের মুরগি থাকাটা আমার কাছে অস্বাভাবিক মনে হয়েছে। কারণ হলো আমি কিন্তু দীর্ঘদিন যাবত এই পোল্ট্রি পেশায় জড়িত, প্রায় পঁচিশ বছর যাবত। মুরগিগুলি আপনার এত সুন্দর এবং এত কোয়ালিটি সম্পন্ন, আসলে এর পিছনে জাদুটা কি?
এর পিছনে জাদুটা হইলো শুধু নিজের খাটনির কারণেই এগুলি হইছে।
আচ্ছা, এই যে শুরু থেকে নিয়ে এই যে পনেরো সপ্তাহ বয়স পর্যন্ত, এর ভিতরে কি আপনার কখনো কোন ধরনের সমস্যা ফেস করতে হয়েছে?
সমস্যা দুই একবার ফেস করা লাগছে আর কি।
কি ধরনের সেটা?
সেটা হইলো আপনার আমাশা একবার আক্রমণ করছে, রানীক্ষেতে একবার একটু আক্রমণ করছে, এইটুকু।
আচ্ছা,
তখন ওষুধ খাওয়াইছি, সাইরে গেছে।
এমনি কার পরামর্শ নেন, কোন ডাক্তারের পরামর্শ নেন?
এমনি ডাক্তার কোনো ডাক্তারের পরামর্শ নেই নাই, আমার ডিলারই পরামর্শ দেয়।
উনি দেয়, উনি অভিজ্ঞ।
হ্যাঁ, উনি
যাক আলহামদুলিল্লাহ। এই যে আপনার যে আমাশা হইলো বা আপনার যে ভাইরাস সংক্রান্ত যে একটা সমস্যা হয়ে গেছে রানীক্ষেতে, এই রোগগুলি যাতে সেডের মধ্যে যাতে এফেক্ট না করে এই জন্য অগ্রিম কি ব্যবস্থা আপনাদের আছে?
অগ্রিম ব্যবস্থা, এটা পরিবেশটা সুন্দর করে রাখতে হবে। তারপরে পরিবেশের কারণেই মনে করেন যে রোগবালাই দূরা থাকে, পরিবেশ খারাপ থাকলে রোগবালাই আগায় আসে।
আমরা যতটুকু জানি যে আমাদের মুরগিকে ফাউল কলেরা ভ্যাকসিন করে থাকি, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা।
না, ভ্যাকসিন আপনার যেটি আছে সবগুলো করতে হবে, এর মধ্যে কোনো ভ্যাকসিন মাইর দেওয়া যেত না, ভ্যাকসিন সবগুলোই করতে হবে।
আচ্ছা, আপনি সকল ভ্যাকসিন করছেন?
হ্যাঁ অবশ্যই,
অনেক খামারি আছে যে সকল ধরনের ভ্যাকসিন করে না।
এইটা হলো তাদের ব্যক্তিগত ব্যাপার।
এমনি কি আপনি আপনার দেখা মতো?
আমার যেটি করার কাম আমি সম্পূর্ণটি করছি, পরে এটা রাহার মালিকের ইচ্ছা।
আচ্ছা, অনেকেই তো আপনার আছে যে সকল ধরনের ভ্যাকসিন তারা পুশ করে না, কিন্তু অনেকেই বলতেছে যে আমাদের তো তেমন কোনো সমস্যা হয় না, এই জন্য আমরা সকল ধরনের ভ্যাকসিন।
সমস্যা এটা আপনার কখন হয়ে যায় মুরগির এটা কেউ বলতে পারবে না। আজকে দেখছেন ভালো মুরগি, কালকে আবার সমস্যা হয়ে গেছে, এটা কেউ বলতে পারবে না।
এই যে আপনার যে মুরগিগুলি এই পর্যন্ত আপনি কিল ভ্যাকসিন কি কি কিল ভ্যাকসিন তাদেরকে করছেন?
আমার ভ্যাকসিন মনে করেন ফাইভ আছে, নাইন আছে, কিল আছে, যতগুলো ভ্যাকসিন আছে সবগুলোই আমি করছি।
এমনি কি করাইজা করছেন, ফাউল কলেরা করছেন?
করা যায় এই সময় ফাউল কলেরা করছি, করা যায় করি নাই, সময় আছে সামনে।
আচ্ছা, তো এই সেটের মধ্যে আপনার কতগুলি মুরগি?
এই সেটের মধ্যে আপনার ছয়শো মুরগি, ছয়শো এগারোশো
এখন ছয়শো। আপনি নিছিলেন কতগুলি? এগারোশো। তাহলে এখানে তো ছয়শো, আরো পাঁচশো মুরগি, পাঁচশো কি করছেন?
পাঁচশো মুরগি বিক্রি করে দিছি,
এটা কি পুলেট হিসাবে আপনি বিক্রি করে দিচ্ছেন?
পুলেট করে বিক্রি করে দিছি।
কয় সপ্তাহে বিক্রি করছেন?
দশ সপ্তাহ সাতত্রিশ টাকা সপ্তাহ।
কত সপ্তাহে বিক্রি করছেন? সাতত্রিশ টাকা সপ্তাহ পর্যন্ত।
জি জি
প্রিয় খামারিবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি এই লেয়ার পুলেট মুরগির সাথে কিন্তু দীর্ঘদিন যাবৎ জড়িত ক্রয় বিক্রয়ের সাথে। এমনিতে আমার প্রোডাকশনের মুরগিও আছে, সাত হাজার মুরগি আছে প্রোডাকশনে। তো এই মুহূর্তে আমাদের কাছে কিছু নারিশ কোম্পানির সাদা লেয়ার পুলেট মুরগি আছে, আর কিছু আছে আপনার সিপি কোম্পানির লাল লেয়ার পুলেট। তো এইগুলা সকল ধরনের ভ্যাকসিন দেওয়া আছে এবং বয়স অনুযায়ী সকল কিছুই ঠিক আছে এবং ওজনটাও সঠিক আছে। তো আপনারা যদি মনে করেন যে পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে ভালো মানসম্মত একটা মুরগি হস্তান্তর করার জন্য। আর আমরা হয়তোবা রেটটা আপনাদের কাছ থেকে একটু বেশি নেব, কিন্তু অবশ্যই গুণগত মানসম্পন্ন একটা পণ্য আমরা আপনাকে হস্তান্তর করব, যেই পণ্য নিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আমি দেখলাম যে আপনার মুরগিগুলি ফ্লোরের মধ্যে, এই এটা খাঁচায় উঠাবেন কবে?
জি। খাঁচায় ষোলোর প্রথম দিক দিয়ে খাঁচা তোলা এলাম।
আচ্ছা, তা খাঁচা কি বানানো শুরু হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, যাক প্রিয় খামারিবৃন্দ, আমরা অনেক দূর থেকে এখানে এসেছি। আসার পিছনে একটা কারণও আছে, যা আপনাদের সাথে আরেকজন মেহমানকে পরিচয় করায় দেব, যে ভাইয়ের উদ্দেশ্যে আমরা এখানে আসছি, আহ, আক্তার ভাই। ওনারও কিন্তু মাছের একটা বিশাল একটা প্রজেক্ট আছে। আর এই রিয়াজ ভাইয়ের অনুপ্রেরণায় ভাই কিন্তু একটা মুরগির খামার শুরু করছে। এখানে গড় সবকিছু কমপ্লিট। তো ভাইয়ের বাচ্চা এখানে আমরা দেখতে আসছিলাম যে রিয়াজ ভাই এই বাচ্চাগুলি লালন পালন করে দিচ্ছে। বাচ্চার বয়স আজকে তেরো দিন। বাচ্চাগুলিও দেখলাম যে মাশাআল্লাহ খুব সুন্দর। আপনি যে ভাইকে যে উদ্বুদ্ধ করলেন, এটা কিভাবে আপনি উদ্বুদ্ধটা করলেন?
জি। উনির সাথে আমি পোনা মাছের ব্যবসা শুরু করি। তারপরে থেকে উনি বুদ্ধি পরামর্শ দিই যে ভাই এক হাজার মুরগি সেট করেন, আচ্ছা মুরগি আমি দরকার ফাইলে দিব। তারপরে এলা রাজি হইছে।
ভাইয়ের সাথে কতদিন আগে থেকে আপনার পরিচয়?
আমার পরিচয় দশ বছর, কমসে কম দশ বছর।
দশ বছর যাবত।
জি।
তো ভাইয়ের প্রজেক্ট কি আপনি দেখছেন?
ইনশাল্লাহ। এনে তো আমি এক মাস পরে দুই মাস পরে পরে যাই আই.
আপনি যান ওইখানে, ভাইয়ের প্রজেক্টের সমস্ত পণ্য আপনি ডেলিভারি দেন।
জি। আমি আমি দিই, আমি সব মাল।
আর ভাই যে পোলট্রি খামার করছে এটা সব যা কিছু আপনার পরামর্শই করছে।
এটা এটা আমার পরামর্শই করছি।
তো এইখান থেকে ভাইকে কতদিন বয়সে মুরগিগুলি আপনি দিতে চান?
এইখান থেকে হয়তো এগারো বারোর ভিতরে লয়ে যাব।
ভাই তো নতুন মানুষ, ভাই তো পোলট্রি সম্বন্ধে তেমন কিছু জানে না। আপনি কি মনে করেন ভাই নতুন হিসাবে কি পোলট্রি দিয়ে ভালো করতে পারবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার তো পোলট্রি সম্বন্ধে আগে থেকে ধারণা ছিল না। তো এই যে মুরগিগুলি আপনি নিলেন, যে এখন পনেরো সপ্তাহ বয়স হয়েছে চলতেছে, মুরগিগুলি যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন ভালো মুরগি আমরা দেখছি।
জি। তবে আমার যে মাছের সাথে ব্যবসাটা, ও আমার যত বন্ধু বান্ধব আছে মাছ যারা দেই, এরা দশ হাজার বারো হাজার আট হাজার মুরগি আছে, এদের সাথে আমি একটা পরামর্শ কইরা মুরগিটি পরিচালনা করছি।
আচ্ছা, এখন যে লিটারগুলি যে পড়তেছে এগুলো তো মাছের পোনায় খাচ্ছে।
জি জি, মাছের পোনা
তো বিগত দিনে তো আপনার পোলট্রি ফার্ম ছিল না।
ছিল না।
তো বিগত দিনে যে পোনার যে মানগুলি ছিল আর এইবার যে আপনার পোলট্রি দেওয়ার পরে যে পোনার মানটা কেমন?
এই বছর অনেক ভালো, এবার ভালো, ভালো, কোয়ালিটি ভালো।
ভালো পাইছেন, গ্রোথটা ভালো, কোয়ালিটি ভালো। তো আপনি মনে করতেছেন যে এই পুকুরের উপরে যে আপনি পোলট্রি ফার্মটা যে করছেন এতে করে আপনি ভালো ফলাফল পাওয়ার আশঙ্কা করতেছেন।
জি জি জি।
তো আমরা যদি আপনাকে বলি যে আপনি ছয়শো মুরগি দিয়ে পথ চলা শুরু করছেন, যে আমাদের দেশের মধ্যে অনেক বেকার যুবক যুবতী তরুণ ভাইরা এবং অনেক প্রবাসী ভাইরা আছে যে দেশে বেকার অবস্থায় ঘোরাফেরা করতেছে, আপনি কি মনে করেন তারা যদি এই পোলট্রি ফার্মিং এবং এই যে মাছ চাষের মধ্যে যদি আসে তাহলে কি তারা ভালো করতে পারবে, সফল হইতে পারবে?
হ্যাঁ, এরা স্বয়ং স্বয়ংসম্পূর্ণ হবে। জি ইনশাল্লাহ,
তো প্রিয় খামারিবৃন্দ, আমরা এই রিয়াজ ভাইয়ের কাছ থেকে অনেক কিছুই শুনলাম। আর আমরা রিয়াজ ভাইয়ের নাম্বারটা ডেসক্রিপশন এবং স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। আপনারা যারা পোলট্রি ফার্মিং এর সাথে এবং মাছ চাষের সাথে জড়িত হতে চান বা একজন অভিজ্ঞ খামারি, তার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে পরামর্শ নেবেন। আমরা চেষ্টা করব আপনাকে খুব সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য। ভাই ভালো মনের এবং ভালো মানের মানুষ। তো রিয়াজ ভাই, আমরা আক্তার ভাইয়ের সাথে একটু কথা বলবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার কাছ থেকে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, কামটা কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক। তো আপনি নিয়ে আসলেন আপনার মুরগি বাচ্চা দেখানোর জন্য। বাচ্চাগুলি দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা। তো এগুলির বয়স চলতেছিল তেরো দিন। তো ভাইয়ের সকল দিক নির্দেশনা এবং পরামর্শ সকল কিছুই আমরা শুনলাম। তো ভাই আপনাকে এই পোলট্রি ফার্মিং এর সাথে সংযুক্ত হওয়ার জন্য যে অনুপ্রাণিত করছে, এই জন্য ভাইকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই।
তো আপনি বাচ্চাগুলি কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো খুব ভালো।
আপনি তো আর কখনো বাচ্চা দেখেন নাই বা ওইভাবে ওতপ্রোতভাবে পোল্ট্রি ফার্মিং এর সাথে জড়িত না।
আমি আসলে জড়িত না হইলেও আমি যেহেতু একজন শিক্ষিত মানুষ, আমি যখন ঢুকলাম বাচ্চাগুলা দৌড় দিল, তখন আমার কাছে মনে হলো যে বাচ্চাগুলা ভালো, একটা আইকিউ কাজ করলো তখন।
আচ্ছা, তো এই যে আপনি মাছ চাষের সাথে যে আপনি জড়িত এবং নতুন করে আপনি ফার্মিং এর সাথে অ্যাড হতেছেন, যে আপনার ভবিষ্যৎ সম্ভাবনাটা এখানে কি আশা করতেছেন?
আসলে আমি তো মাছ চাষের সাথে জড়িত হচ্ছে দুই হাজার দশ সাল থেকে।
জি।
তো দীর্ঘ চার পাঁচ বছর অনেক টাকা লস হয়েছে। তারপরে আবার ত্রিশ সালে ছিল মাছের চাষ, তারপরে আবার এলাকায় এসে চাষ শুরু করলাম। প্রথমে ব্যবসায়িকভাবে চিন্তা করি নাই, যে এমনি মাছ চাষ একটা শখ এই হিসাবে করলাম। তো এখন দেখতেছি যে ব্যবসায়িকভাবে এটা অনেক লাভবান হওয়া যাবে, যেহেতু আমি একটা চাকরি করি। এখন আমি যদি ভালো ব্যবসা করে লাভবান করতে পারি তাহলে কিছু যুবক এখানে কর্মসংস্থান হবে।
জি।
আমার মূলত টার্গেট হচ্ছে যুব সমাজের বেকারত্ব দূর করা। তো আমি চাকরি করব কিন্তু এলাকার যুব সমাজ বেকার থাকবে, তাহলে তো আমি আমার দায়বদ্ধতা থেকে মুক্ত হতে পারলাম না। এই জন্য আমার টার্গেট হচ্ছে এলাকার যুব সমাজকে কীভাবে কর্মসংস্থান সৃষ্টি করা যায়।
জি।
সেই কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যেই মূলত মাছ চাষের পাশাপাশি আমি পোলট্রি লেয়ার মুরগির খামার রেডি করছি। তো আমি যে রিয়াজ ভাই, আসলে রিয়াজ ভাই আমাকে আজকে দশ বছর যাবৎ মাছের পোনা দিচ্ছে। তো রিয়াজ ভাই আমাকে উদ্বুদ্ধ করতেছে যে আপনি মাছের সাথে যদি লেয়ার মুরগি পালন করেন তাহলে আর লাভবান হবে। তো আমি চিন্তা করলাম যে শুরু করি, পাশাপাশি কর্মসংস্থানও হবে, এই সব মিলে আর কি আমি এটা করতেছি।
তো আপনার তো বিশাল মাছের প্রজেক্ট, কিছু সংখ্যক জমি হয়তো বা বহিরাগত লোকজনের আছে। এই সমস্ত জমির যে ভাড়া দেওয়ার পরে আপনার বাৎসরিক কেমন টাকা এই প্রজেক্ট থেকে আয় হয়?
আসলে এতদিন তো যেহেতু চাকরি করি, ব্যবসায়িক ওইরকম সময় সময় সুযোগ হয় নাই, ওইরকম ভাবে এক করি নাই। তবে মোটামুটি বছরে দুই চার পাঁচ লাখ টাকা লাভ করা সম্ভব। এবং এবছর এরকম হয়েছে, এবং মাছের যে লাভ হয়েছে এই লাভের টাকা দিয়ে আমি পোলট্রির মুরগির ঘর করছি আর কি, চার পাঁচ লাখ টাকা হয়েছে।
আচ্ছা,
এখন থেকে যদি মাছ এবং মুরগি দুইটা একসাথে পালন করা যায়, এবং আমার আরও বেশ কিছু প্ল্যান আছে, খাবারের মেশিন বসে লোকাল খাবার আমার ইয়ে খাওয়াবো, তাহলে আশা করতেছি আস্তে আস্তে অনেক ভালো একটা এ হবে, অবস্থান যাবে আর কি।
অবস্থানে যাওয়া যাবে। তো আপনি যে ভবিষ্যৎ পরিকল্পনা কি? এক হাজার মুরগি যে আপনি বর্তমানে যে লালন পালনের সাথে সম্পৃক্ত হয়েছেন, ঘর করছেন, খাঁচা বানাবেন, খাঁচায় উঠাবেন, হয়তো বা প্রোডাকশনে আসবে। এখান থেকে যদি ভালো একটা ফিডব্যাক পাওয়া যায় তাহলে অদূর ভবিষ্যতে আপনার পরিকল্পনাটা কি?
আমার তো পরিকল্পনা আছে যে এখানে অবশ্যই আগামী বছরই আরও এক হাজার মুরগি সেট করব এবং পর্যায়ক্রমিকভাবে এটা চার পাঁচ দশ হাজার হয়তো মুরগি সেট করবো আর কি, আমার পরিকল্পনা আছে। এবং কৃষি যে সেক্টরটা, এই সেক্টরটাকে বিশেষ করে পোলট্রি সেক্টরটাকে বাংলাদেশে একসময় ধ্বংসের সম্মুখীন করে ফেলছিল। এখন আমাদের মতো কিছু বিবেকবান এবং শিক্ষিত লোক যদি আগায় আসে তাহলে পোলট্রি সেক্টরটা আবার সোনালি দিন পাবে। আমি চাচ্ছি যে আমি এই দেশের অর্থনীতিতে একটা ভালো অবদান যেন পোলট্রি সেক্টর থেকে বা কৃষিক্ষেত্র থেকে রাখা যায়, এই কারণে এই উদ্যোগ উদ্যোগ গ্রহণ করা। আমি উদ্যোগ গ্রহণ না করলেও পারতাম, যেহেতু আমি একটা চাকরি করি, কিন্তু আমি চেয়েছি দেশের অর্থনীতির সমৃদ্ধির জন্য এবং এলাকার যুব সমাজের উন্নয়নের স্বার্থে এই কাজগুলো এগিয়ে নেওয়া যায় আর কি।
জি, আপনি কি পেশায় বর্তমানে নিয়োজিত আছেন?
আমি একজন ব্যাংকার।
তা কোন ব্যাংকে?
হ্যাঁ, আমি হচ্ছি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি।
বিভিন্ন জনের সাক্ষাৎকার আমরা নিয়ে থাকি। তো অনেক ব্যাংকার আছেন এবং অনেক পুলিশ কর্মকর্তা আছেন, মানে প্রশাসনিক দায়িত্বে পালন করে এরকম অনেক লোক আছেন যে যাদের খামার আছে, কিন্তু তাদের সাক্ষাৎকারটা আমরা এই দেশের মানুষের কাছে তুলে ধরতে চাই। কেন তুলে ধরতে চাই? যে তারা মূল যে কর্মটা পরিচালনার পর- পরেও যে এই দেশের সেবায় মাংস এবং প্রোটিনের চাহিদা পূরণের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, তাদের এই সুন্দর খবরগুলি আমরা মানুষের সামনে উপস্থাপন করতে চাই। তারা কিন্তু আমাদের সামনে, মিডিয়ার সামনে আপনার তারা সাক্ষাৎকার দিতে রাজি না। এই এইটা আপনি কেমনে দেখেন? কি মনে করেন আপনি? কেন এটা হইতে পারে?
আসলে হয়তো <clears throat> অনেকে তার কর্মক্ষেত্রে ফাঁকি দিয়ে এই কাজগুলো করে, এটা একটা কারণ হতে পারে। আর আমি যতদিন যাবত চাকরি করতেছি, আমার কর্মক্ষেত্রে যত জায়গায় আমি চাকরি করছি, যতজন ম্যানেজারের অধীনে চাকরি করছি, সবাই কাছে আমি খুব ভালো একজন অফিসার এবং আমি কর্মক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট শ্রম দিয়ে তারপরে রাত্রে সকালে বন্ধের দিন অতিরিক্ত পরিশ্রমের মাধ্যমে এই জিনিসগুলো দাঁড় করেছি এবং মানুষের মাধ্যমে এগুলো পালন লালন পালন করি আমি ফোন টোন দিয়ে। আর আমার সবকিছু বাড়ির উপরে আমার বড় বংশ, বড় ফ্যামিলি, আমার লোকজন বল আছে, জনবল আছে পর্যাপ্ত, যার কারণে আমার ওইরকম সময় দেওয়া লাগে না। শুধু বুদ্ধি পরামর্শটা আমার দিলেই চলে, যার কারণে আমার মূল যে ইনকামের সোর্স চাকরি, যেখান থেকে আমার মূল রিজিক, সেখানে কোনো ব্যাঘাত ঘটে না, যার কারণে আমি এটাকে কোনো ইয়া মনে করি না, সমস্যা মনে করি না।
আপনি যেহেতু পোল্ট্রি খামারের জন্য হয়তো বা নতুন, কিন্তু মাছের সাথে মোটামুটি দীর্ঘ একটা সময় সম্পৃক্ত। আচ্ছা, এই যে মাছ এবং পোল্ট্রি খাত এবং ব্রয়লার মুরগি এবং ব্রয়লার মুরগির বাচ্চা, যে এটা একটা সিন্ডিকেটের মধ্যে হয়ে গেছে। আসলে আপনি কি বলতে পারেন যে সিন্ডিকেটটা কারা করতেছে এবং কেমনে করতেছে? আর সিন্ডিকেটটা ভাঙ্গার যে পরামর্শটা কি?
আসলে সিন্ডিকেটটা মূলত করতেছে ইতিপূর্বে যারা মন্ত্রী ছিল, এমপি ছিল, সবাই বড় বড় ব্যবসায়ী, গ্রুপ অফ কোম্পানির মালিক। তারা দেশের মন্ত্রী হয়, আবার তারা ব্যবসা করে, যার কারণে সাধারণ জনগণকে জিম্মি করে তারা মূলত সিন্ডিকেট করে সাধারণ জনগণকে এই অবস্থা রেখেছে। তবে আশা করতেছি বর্তমান ইউনূস সরকার যে পদক্ষেপ নিছে, সিন্ডিকেট ভাঙার জন্য চেষ্টা করতেছে, এই সিন্ডিকেট যদি ভাঙা যায় তাহলে আশা করি যে রুট লেভেলে আমাদের মতো যারা সাধারণ খামারি আছে তারা আর পথে বসবে না এবং তারা দিন দিন মুরগির ডিম দাম কম থাকলেও খাবারের দাম যখন কমে যাবে, সিন্ডিকেট যখন থাকবে না, তখন এই সেক্টরটা খুব দ্রুতই উন্নতি লাভ করবে আর কি ইনশাআল্লাহ।
ও আচ্ছা।
তো ধন্যবাদ ভাই। প্রিয় খামারিবৃন্দ, আমরা তো শুধু খালি আপনাদেরকে সফলতার গল্প শোনাই, আসলে আমাদের সফলতার গল্প শুনে কিন্তু আপনার কিছুই লাভ হবে না। আর অনেক ভিডিও আপনারা দেখে থাকবেন যে অন্যরাও কিন্তু আপনাদেরকে সফলতার গল্প শোনাচ্ছে, অনেক বড় বড় পোলট্রি ফার্ম দেখাচ্ছে, অনেক বড় বড় ফিশারি দেখাচ্ছে। ভাই কিচ্ছু লাভ হবে না আপনার তাতে। আপনি নিজে ছোট করেন, ছোট করে শুরু করেন, দশটা মুরগি দিয়ে শুরু করেন, অল্প একটু মাছ চাষ মাধ্যমে শুরু করেন। আপনি আগে অভিজ্ঞতা সঞ্চার করেন, এই অভিজ্ঞতা থেকে আপনি একটা বৃহৎ ইন্ডাস্ট্রির মালিক তখন হতে পারেন। তখন আপনার সফলতার গল্পই কিন্তু অন্যজন শুনবে। আমার সফলতার গল্প শুনে বা অন্যজনের সফলতার গল্প শুনে আপনি শুনেই যাবেন, কোনো ফলে আসবে না। তাই বেকার না থেকে চেষ্টা শুরু করেন। আর যারা এখানে সফল হয়েছেন, শুধু খালি আমরা সফলতার দিকটাই যে তুলে ধরি তা কিন্তু না, এখানে কিন্তু ব্যর্থতারও কিন্তু গ্লানি আছে। পোলট্রি সেক্টরের মধ্যেও কিন্তু ধকল আছে এবং মাছের মধ্যেও কিন্তু ধকল আছে। আমরা শুধু খালি যে আপনাদেরকে লাভের গল্পটা শোনাই, লাভের গল্প শোনালেই হবে না, এখানে কিন্তু লসও আছে। তো আমার কথাটা হলো, আপনি যদি পোলট্রি এবং মাছের মধ্যে আসতে চান, যে আপনার প্রাথমিক পুঁজি সেটা হলো অভিজ্ঞতা। অভিজ্ঞতা অবশ্যই দরকার। এখানে অভিজ্ঞতাটা নিয়ে আসবেন, জীবনে ভালো করবেন। আর অভিজ্ঞতা ছাড়া আসবেন, একেবারে সহায় সম্বল হারায়া আপনার ঘরে ফিরতে হবে। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় আমরা এখানে আপনাদের সামনে কথাবার্তা বললাম, জানি না আপনাদের জন্য কতটুকু সার্থকতা এখান থেকে আমরা দিতে পেরেছি। যদি আপনারা এখান থেকে উপকৃত হন তাহলে নিজেকে ধন্য মনে করব। আর আক্তার ভাই এবং রিয়াজ ভাই, তাদের খামারের জন্য আমরা দোয়া করি, আপনারাও তাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।